সালেহ পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার এই সম্প্রদায় তোমার প্রতি ঈমান আনে না, আমার এই সম্প্রদায় আমাকে নবী বলে স্বীকৃতি দিতে যায় না। আল্লাহ গো, তুমি তো ইচ্ছা করলে পাথরের ভিতর থেকে তুমি উটনি বের করতে পারো। আল্লাহ, এই বাতিল সম্প্রদায় এরা বুঝে না, এদেরকে তুমি একটু দেখায় দাও। আল্লাহ গো, পাথরের ভিতর থেকে তুমি একটা উটনি বের করে দাও। যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করে সালেহ পয়গম্বর পাহাড়ের নিচে গিয়ে পাথরের মধ্যে একটা আঘাত করলেন। আঘাত করতে দেরি হলো, পাথরের ভিতর থেকে আমার আল্লাহ 10 মাসের গর্ভবতী একটা উটনি বের করে দিলেন। ওয়াসামুদাল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ। আদ জাতির পরে আল্লাহর একটা জাতি পৃথিবীতে পাঠাইলেন। এই জাতির নাম হলো সামুদ জাতি। সামুদ জাতির কাছে আল্লাহ একজন পয়গম্বর পাঠিয়েছিলেন। পয়গম্বরের নাম হলো হযরত সালেহ আলাইহিস সালাতু সালাম। সালেহ পয়গম্বর আল্লাহর কথা অনুযায়ী তাওহীদের দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা আল্লাহ এক আল্লাহকে মানো, আর আমি নবী সালেহকে নবী বলে স্বীকৃতি দাও। কিন্তু সালেহ পয়গম্বরের যে উম্মত আছে তারাও সালেহ পয়গম্বরকে নবী বলে মানে না, আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দেয় না। যখন আল্লাহকে আল্লাহকে স্বীকৃতি দেয় না, সালেহ পয়গম্বরের মধ্যে, সালেহ পয়গম্বরের উম্মতের মধ্যে, এই সম্প্রদায়ের মধ্যে কিছু দুষ্ট লোক ছিল। এই সমাজের মধ্যে কিছু দুষ্ট লোক আছে কিনা নাই? আর একটু জোরে কোন, আছে কিনা নাই? প্রতিটা সমাজের মধ্যে কিছু দুষ্ট লোক আছে। সালেহ পয়গম্বরের সময় কিছু দুষ্ট লোক ছিল। ওই দুষ্ট লোকগুলো আইসা বলে, ও সালেহ পয়গম্বর, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ? এই যে পাহাড়ের নিচে একটা পাথর আছে, এই পাথরের ভিতর থেকে তুমি একটা উটনি বের করতে হবে। উটনিটা হতে হবে 10 মাসের গর্ভবতী উটনি। কয় মাসে? তুমি এমন একটা উটনি বের করতে হবে, শুধু উটনি বের করলেই হবে না, উটনিটা হতে হবে 10 মাসের গর্ভবতী উটনি। কারণ পাথরের ভিতর থেকে উটনি বের হবে কিভাবে? আম গাছে আম ধরবে, এটাই স্বাভাবিক। কাঁঠাল গাছে কাঁঠাল ধরবে, এটাই স্বাভাবিক। পেঁপে গাছে পেঁপে ধরবে, এটাই স্বাভাবিক। পেঁপে গাছে তো কাঁঠাল ধরবে না, আম গাছে লিচু ধরবে না। পাথরের ভিতর থেকে উটনি বের হবে কিভাবে? ওই দুষ্ট লোকদের চিন্তা চেতনা ছিল সালেহ পয়গম্বরকে বিপদে ফেলাবে, তার নবুয়তির দরজাটা বন্ধ করে দেবে, তার এই দ্বীনের দাওয়াত, তাওহীদের দাওয়াত তারা দিতে দিবে না। এটাই ছিল তাদের ষড়যন্ত্র। এখন ঠিক কিনা?
বর্তমান জমানার মধ্যে এমন কিছু সময় আমাদের জন্য গিয়েছে উলামা একরামদের জন্য, যারা কোরআন নিয়ে বসেছে কোরআনের তাফসীর করতে পারে নাই। ইউটিউবে দেখেছেন, ফেসবুক পেজে দেখেছেন, অনেক বক্তা আলোচনা করে মাইকটা টান দিয়ে নিয়ে যায়, আলোচনা করতে দেয় না। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আজকে এই জায়গার মধ্যে যদি আবুল কালাম আজাদ বাশার আছে, যদি তারেক মনোয়ার আছে, আব্দুল্লাহ আলামিন আছে, আমির হামজা আছে, এদের জন্য এখানে মানুষও বেশি হবে। বলে হুজুর তারেক মনোয়ার আসলে মানুষ বেশি হবে কেন? ওলামা একরামদের মধ্যে এক একজনে এক একটা দল করে, যেমন তারেক মনোয়ার জামাত ইসলাম করে, আবুল কালাম আজাদ বাশার জামাত ইসলাম করে, আব্দুল্লাহ আল আমিন জামাত ইসলাম করে, আমির হামজা জামাত ইসলাম করে। এখন এরা যেই বয়ানে করুক না করুক, ভালো করুক আর খারাপ করুক, জামাত ইসলামের যতগুলো লোক আছে এরা সবগুলো লোক এই জায়গাতে উপস্থিত হবে। আপনাদের এই মাঠের মধ্যে কোনো জায়গা হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? কেন কথাটার মধ্যে দিয়ে মেসেজ দিলাম কেন? আমি যে বয়ানগুলো করছি হয়তো বা ওই বক্তাদের মধ্যে কেউ এই বয়ানগুলো করবে না, এরপরও মানুষ বেশি হবে। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা ভালো করে বুঝবেন, সামুদ জাতির মধ্যে দুষ্ট আকৃতির লোকেরা বলল পাথরের ভিতর থেকে 10 মাসের উটনি বের করতে হবে। সালেহ পয়গম্বর চিন্তা করলেন কেমন ভাবে 10 মাসের উটনি বের করবে, এটা তো সম্ভব না। কিন্তু আল্লাহ ইচ্ছা করলে পারে কি পারে না? আর একটু জোরে কোন পারে কি পারে না? সালেহ পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার এই সম্প্রদায় তোমার প্রতি ঈমান আনে না, আমার এই সম্প্রদায় আমাকে নবী বলে স্বীকৃতি দিতে যায় না। আল্লাহ গো, তুমি তো ইচ্ছা করলে পাথরের ভিতর থেকে তুমি উটনি বের করতে পারো। আল্লাহ, এই বাতিল সম্প্রদায় এরা বুঝে না, এদেরকে তুমি একটু দেখায় দাও। আল্লাহ গো, পাথরের ভিতর থেকে তুমি একটা উটনি বের করে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করে সালেহ পয়গম্বর পাহাড়ের নিচে গিয়ে পাথরের মধ্যে একটা আঘাত করলেন। আঘাত করতে দেরি হলো, পাথরের ভিতর থেকে আমার আল্লাহ 10 মাসের গর্ভবতী একটা উটনি বের করে দিলেন। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। 10 মাসের গর্ভবতী উটনি বের হয়ে গেল। উটনি যখন বের হয়ে গেল, এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে কিছু মানুষ তারা ঈমান এনে নিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিছু মানুষ আল্লাহর প্রতি ঈমান আনলেন, সালেহ পয়গম্বরকে নবী বলে স্বীকৃতি দিলেন। কিন্তু যারা দুষ্ট লোক, যারা বলেছিল তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তোমার আল্লাহ যদি সত্যিকারের আল্লাহ হয়ে থাকে, তাহলে এই পাথরের ভিতর থেকে তুমি উটনি বের করো। ওই দুষ্ট লোকগুলো ঈমান আনে না। কি করে না ঈমান? ওই দুষ্ট লোকগুলো ঈমান আনে না, ওই দুষ্ট লোকগুলো ঈমান আনে না। সালেহ পয়গম্বর বলে দিল, এই উটনি এটা দুনিয়ার সাধারণ উটনির মতো না, এটা আল্লাহর কুদরতি উটনি। এই উটনির সাথে তোমরা বেয়াদবি করবে না, এই উটনিকে তোমরা আঘাত করবে না, উটনির সাথে বেয়াদবি করবে না। যদি তোমরা উটনির সাথে বেয়াদবি করো, তাহলে আল্লাহর আযাব এবং গজব তোমাদের উপর নেমে আসবে। 15 বছর 16 বছর উলামায়ে কেরাম একটাই মেসেজ দিয়েছেন, আলেমদেরকে জেলখানায় বন্দী করে রাখেন না, আলেমদেরকে ময়দানটা উন্মুক্ত করে দেন। তারা মানুষকে নামাজের দাওয়াত দিবে, নামাজের দিকে মানুষকে দাওয়াত দিবে, যাকাতের দিকে মানুষকে দাওয়াত দিবে, হক পথে মানুষকে দাওয়াত দিবে। যারা চুরি করবে চুরির বিরুদ্ধে কথা বলবে, যারা সুদ খাবে সুদের বিরুদ্ধে কথা বলবে, যারা ডাকাতি করবে ডাকাতের বিরুদ্ধে কথা বলবে। এদের এই বয়ানের মধ্যে, কোরআনের মাহফিলের মধ্যে বাধা দিয়েন না। যদি কোরআনের তাফসীরের মধ্যে বাধা দেন, তাহলে আপনাদেরও পরিণতি ভালো হবে না। কে শুনে কার কথা? ওই দুষ্ট লোকেরা সালেহ পয়গম্বরের কথা শুনে নাই। তারা কি করলেন? কোরআন বলছে,
ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ।
এরা সালেহ পয়গম্বরের কথা শুনলেন না, আল্লাহর সেই কুদরতি উটনির উপরে তারা আঘাত শুরু করে দিলেন। রাতের অন্ধকারে এমন আঘাত শুরু করলেন, আঘাতে আঘাতে উটনিটাকে মেরে ফেললেন। উটনিটা দুনিয়ার কোন উটনিরা, এটা আল্লাহর কুদরতি উটনি। সুবহানাল্লাহ। ঘটনাটা কোথায় থেকে বলছি? এটা আজে বাজে কোনো গল্পের কথা না, কোরআনে যা আছে সেই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। সূরা ফজরের মধ্যে আল্লাহ উল্লেখ করছে আদ জাতির কথা, সামুদ জাতির কথা, এরপরে আসবে ফেরাউন জাতির কথা, এরপরে মহিলাদের বয়ান। আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, তারা যখন উটনিটাকে মেরে ফেললেন, আল্লাহর আযাব শুরু হয়ে গেল। এরা উটনি মারার আগে সামুদ জাতি চিন্তা করলো, আমাদের আগের জাতি আদ জাতি ধ্বংস হয়ে গেছে তুফানের মাধ্যমে, আমরা এমন জায়গার ভিতরে গিয়ে ঘর বানাবো যেই জায়গার ভিতরে কোনো তুফান ঢুকবে না। কোথায় গিয়ে ঘর বানাইলো? ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ, পাহাড় কাইটা কাইটা, পাথর কাইটা কাইটা পাহাড়ের ভিতরে গিয়ে ঘর বানিয়েছে, পাহাড়ের ভিতরে কোনো তুফান ঢুকবে না।
আল্লাহর কাছে ভরসা আছে কিনা নাই? যারা সারা জীবন গনেছে বিএনপি রে, সারা জীবন গনেছে জামাত ইসলামকে, সারা জীবন গনেছে হেফাজতকে, কিন্তু তারা চিন্তা করে নাই এই দেশের ছাত্র সমাজ নেমে গেলে গুদি ঠিকায় রাখা যাবে না।